যুক্তরাষ্ট্রের সম্পদের পাহাড় গড়ে তুলেছেন সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরপরই আত্মগোপনে চলে যান তিনি। তবে এর আগেই আওয়ামী লীগের পতনের আশঙ্কা করে ১ আগস্ট পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেন হারুন। আগস্টের শেষ দিকে তিনি নিজেও বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান। সেখান থেকে মার্কিন পাসপোর্ট ব্যবহার করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বর্তমানে টেক্সাস অঙ্গরাজ্যের ডালাসে পরিবারের সঙ্গে বিলাসবহুল জীবনযাপন করছেন তিনি। সূত্র বলছে, দেশ থেকে পাচার করা অর্থই যুক্তরাষ্ট্রে গড়ে তুলেছে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। বিশ্বের অন্তত ৬টি দেশে রয়েছে তার বিনিয়োগ। সৌদি আরবের জেদ্দায় এক আবাসিক হোটেলে, দুবাইয়ে একটি ৫ তারকা হোটেলে এবং সাবেক এডিসি সাইফুল ইসলামের ভাই রিফাতের সঙ্গে স্বর্ণের ব্যবসায়ও তার নাম জড়িত। এছাড়া মালয়েশিয়া, তুরস্ক ও সুইজারল্যান্ডেও রয়েছে তার নামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ। যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে নিউ হাইড পার্ক এলাকায় $৫ মিলিয়ন একটি বাড়ি রয়েছে। এফবিআই তাদের ব্যাংক হিসাব পর্যালোচনা করে স্ত্রীর নামে থাকা ১,৫৩২ কোটি টাকা আটকে দিয়েছে। যদিও এত বিপুল অঙ্কের অর্থ আটকে পড়লেও হারুনের বিলাসী জীবনযাত্রার তেমন কোনো প্রভাব পড়েনি। মার্কিন নাগরিক হিসেবে তিনি সেখানকার আইনের ফাঁকফোকর ব্যবহার করে বিদেশে পাচার করা অর্থ বৈধভাবে ঘুরিয়ে নিয়েছে বলে অভিযোগ উঠেছে। তদন্তে দেখা গেছে, বাংলাদেশ থেকে সরাসরি যুক্তরাষ্ট্রে পাচার করা অর্থের পরিমাণ খুব কম। অন্তত ৬টি দেশের মাধ্যমে টাকা ঘুরিয়ে বৈধ পথে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়েছে। এই কার্যক্রম সহজ করার জন্য হারুন করে তোলেন নিজস্ব মানি এক্সচেঞ্জ নেটওয়ার্ক। পুরানা পল্টনের প্রোডাক্টস গলিতে ছিল তার ঢাকার অফিস। এর শাখা রয়েছে দুবাই, কুয়ালালামপুর, ব্যাংকক, সিঙ্গাপুর এবং ইস্তাম্বুলে। এই মানি এক্সচেঞ্জের আড়ালেই চলত অর্থ পাচারের কার্যক্রম, যা পরিচালনা করতেন সাবেক এডিসি সাইফুল ইসলামের দুই ভাই। দুবাই ও শারজায় হারুনের একাধিক ফ্ল্যাট ও একটি রেস্টুরেন্ট রয়েছে। মালয়েশিয়ার সেকেন্ড হোম স্কিমে বিনিয়োগ করে সেখানেও গড়ে তুলেছেন রেস্তোরাঁ ও মানি এক্সচেঞ্জ। তুরস্কে বিনিয়োগকারী হিসেবে নাগরিকত্ব পেয়েছেন তিনি। এমনকি সুইজারল্যান্ডের একটি ব্যাংকে তার অ্যাকাউন্টেরও সন্ধান পাওয়া গেছে, যদিও সেটি মার্কিন নাগরিক হিসেবে খোলা হওয়ায় বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। দুর্নীতি দমন কমিশন হারুন, তার স্ত্রী ও ভাইয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ৩টি মামলা করেছে। গত বছরের ১৭ ডিসেম্বর দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ের মামলাগুলো দায়ের করা হয়। এজাহারে হারুনের বিরুদ্ধে ১৭ কোটি ৫১ লাখ, স্ত্রী শিরিন আক্তারের বিরুদ্ধে ১০ কোটি ৭৬ লাখ এবং ভাই শাহরিয়ারের বিরুদ্ধে ১২ কোটি ৯৬ লাখ টাকার অবৈধ সম্পদের অভিযোগ আনা হয়। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত হারুনের ১০টি এবং শাহরিয়ারের ১১টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছেন। এছাড়া ঢাকার উত্তরায়, গুলশানে, খিলক্ষেতে ও জোয়ার সাহারায় অবস্থিত একাধিক ফ্ল্যাট ও জমি জব্দ করা হয়েছে। কেবল ঢাকার মধ্যেই তার নামে কয়েক কোটি টাকার স্থাবর সম্পদ পাওয়া গেছে।
তবে দেশে তার সম্পদ জব্দ হলেও বিদেশে থাকা বিপুল অর্থ সম্পদ এখনও অজানা রয়ে গেছে। অনুসন্ধানকারী সংস্থাগুলোর আশঙ্কা, সেসব সম্পদ হয়তো ইতিমধ্যেই নতুন নামে বা প্রতিষ্ঠানের মাধ্যমে লুকিয়ে রাখা হয়েছে। ডিবি প্রধান হিসেবে দায়িত্ব পালন করেও যে তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে উঠেছিলেন, এই তথ্য প্রকাশের পর জনমনে বিস্ময় সৃষ্টি হয়েছে। অভিযোগ অনুযায়ী দুর্নীতি, লুটপাট ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অর্জিত অর্থই আজ তার বিদেশে বিলাসী জীবনের অধিকারী করেছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।